হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি কাইসরোদে, একটা অসাধারণ একটা মার্কেট, টাইম আউট মার্কেট এটাকে বলে। তামিম এখানে থাকে, আমার শ্যালক। তো বাইরে গুলো দুলাভাই, দারুণ জিনিস। আমি বাইরে থেকে আসলে বুঝতেই পারতেছিলাম না এর ভিতরে এত সুন্দর। হ্যাঁ, আপনি আসেন আমার সাথে, দেখাই কি অসাধারণ একটা জায়গা। এর জন্য ধন্যবাদ তামিমকে। মানে এখনো বুঝতে পারবেন না এটা কি হইতে পারে। অসাধারণ। যারা ফুড যারা যাদের পছন্দ তারা এটা হেভেন, মানে ফুড হেভেন, অসাধারণ। মানে এখানে আসলে মন এমনি ভালো হয়ে যায়, খাই না খাই। এই সাইডে এটা অনেক সুন্দর, দারুণ একটা জিনিস। যে টাইম আউট মার্কেট, দারুণ দারুণ। আপনারা দেখেন, অসাধারণ। যারা পাগলা পানি খান তাদের জন্য একটা হ্যাভেনে নিয়ে যেতে, যারা পাগলা পানি খান, লাল পানি, এই লাল পানি দেখাচ্ছি। লাল পানি অবশ্যই ইসলামে নিষিদ্ধ, এটা না খাওয়ার চেষ্টা করবেন, তো দেখানোর জন্য দেখাচ্ছি। মানে এত সুন্দর জায়গা, মানে ইউরোপের ইউরোপের যারা, এটাও লাল পানি, রাইট তামিম? হ্যাঁ, লাল পানি যারা খান তারা খাবেন না, এটা ইসলামে নিষিদ্ধ এবং আমাদের শরীরের জন্য খুব খারাপ। দেখার জন্য, দেখানোর জন্য দেখাইতেছি। অসাধারণ, অসাধারণ। মানে মানে যারা খান মানে তাদের জন্য মানে এটা হেভেন। আচ্ছা, এগুলো বাদ দে, তাছাড়াও অন্যান্য খাবারগুলা, মানে জায়গাটাই মজার, মানে অসাধারণ একটা জায়গা। এখানে যারা লাল পানি খাবেন এখানে যে করবে জিজ্ঞেস করবেন। তারপরে প্যালেসটা দেখেন, বসার জন্য কি সুন্দর, বাইরে থেকে এটা বোঝাই যায় না যে এটা এত সুন্দর একটা মানে জায়গা। তামিমকে আবারও ধন্যবাদ। আমরা এখন যারা কেক লাভার তাদের জন্য দেখেন এখানে অসাধারণ কেক। অবশ্যই কেক খাবো, এখন না পরে। এখানে আপনার ইউরো গুনতে হবে, ইউরো ইউরো মানে অনেক কিছু, ওদের চিন্তা করে খাইতে হবে। এই যে অসাধারণ কেক, এগুলো কেক, পেস্ট্রি, পেস্ট্রি, ও কি সুন্দর। মানে জায়গাটাও যেমন খাবারের ইও, মানে বাইরে থেকে বোঝাই যায় না।
আরেকটা সুন্দর পাগলা পানির জায়গা আছে, আবার নিয়ে যাচ্ছি দিকে। লাল পানি, লাল পানি, সরি। এটা দেখানোর জন্য আলাদা ফেন্সি ভাবে এটা রাখছে। আসলে এই খারাপ জিনিসটা সুন্দর করে রাখা যায়। এদের বোতলগুলো কত সুন্দর, অসাধারণ। অবশ্যই স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এগুলো দেখানোর জন্য দেখাচ্ছি। আর এটা coffee, coffee machine, coffee bean. আমি এটা এই জিনিসটা কি বিয়ার, বিয়ার, বিয়ারের দেখছেন কত সুন্দর করে সাজায় রাখছে। দারুণ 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 বলার কারণ দেখতে সুন্দর, আর দারুণ বলতে আসলে এগুলো তো এটাও লাল পানি। হ্যাঁ, এগুলো কি লাল পানি? হ্যাঁ, আবারও লাল পানি। আসলে এই যে জায়গায় আসছে লাল পানির জায়গায়, এটা কিন্তু অবশ্যই ক্ষতিকারক স্বাস্থ্যের জন্য। দেখানোর জন্য দেখাচ্ছি। মানে প্লেস প্লেসটা এত সুন্দর বসার জন্য, মানে ভিউটা দেখেন অসাধারণ ভিউ, দারুণ দারুণ। ঠিক আছে, আমরা আজকে এই পর্যন্তই আজকের ব্লগে। আমরা আগামীকাল বা যে কোনো সময় আর নতুন ব্লগে চলে আসবো। আল্লাহ হাফিজ।